Good morning everyone, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি পুজোর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো ছাদ বাগান থেকে ফুল তুলে এনে আজকে একটু গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনই গুছিয়ে নিই, কারণ হাতের সামনে এই প্লেটের মধ্যে যদি আমি সমস্ত কিছু ফুলগুলো গুছিয়ে নিই তাহলে কি হয় বলুন তো, এক জায়গায় সমস্ত ফুল থাকলে কি হয়, খুঁজতে হয়, সেটা আর করতে হয় না, বেশ সুস্থভাবে সুন্দরভাবে পুজোটা সম্পূর্ণ করা যায়। তো একটা প্লেটের মধ্যে সমস্ত জবা ফুলগুলো নিয়ে নিলাম। আর মাধবীলতা ফুলটা দেখছেন পাশের বাগান থেকে কালেক্ট করেছি, জানেন তো। আমার ছাদ বাগানে গাছ আছে, কেন জানি না এবছর ফুল ফুটছে না, প্রতি মানে বারো মাসই ফুল ফোটে, সেই মতনই আমি গাছটা নিয়ে এসেছিলাম, ফুলও ফুটছিল জানেন, কিন্তু এবছরে কেন যে ফুটছে না আমি সেটা বুঝতে পারছি না। আর পাশের বাগানে অজস্র হয়ে আছে, তো তাই ভাবলাম আজকে একটু নিয়ে আসি, তাই নিয়ে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এবারে এই প্লেটটার মধ্যে সমস্ত সাদা নীলকণ্ঠ ফুল, এই সমস্ত ফুলগুলো আমি সাজিয়ে নিচ্ছি। আর দেখুন সাদা ফুলের মাঝখানে হলুদ আর নীল আর নয়নতারাটা কি যেন নজর কাড়ছে, তাই না? কি ভালো লাগছে। এবারে চন্দনের বাটির মধ্যে আমি কিছু তুলসী পাতা নিয়ে নিচ্ছি। দেখুন প্লেটগুলো সাজিয়ে এবারে আমি কিন্তু সিংহাসনের মধ্যে রাখছি। এবারে আরতির প্লেটটা রেডি করব, প্রদীপটা জ্বালিয়ে নেব এবং ধূপটাও জ্বালিয়ে নেব। এরপর বাবা ভোলানাথকে স্নান করাবার জন্য রেডি করছি সমস্ত কিছু। তো বাবা ভোলানাথকে স্নান করিয়ে নেব। আজকে একটু গঙ্গা জলের মধ্যে অগরু দেব, কারণ প্রতিদিনই গঙ্গা জলে স্নান করাই, তার মধ্যে কিছু দিই না। আর বিশেষ বিশেষ দিনে কিন্তু পঞ্চামৃত দিয়েই আমি বাবা ভোলানাথকে স্নান করাই। আজকে একটু গঙ্গা জলের মধ্যে অগরু দিলাম, আর একটু ঘি আর একটু মধু মাখিয়ে দেব। প্রতিদিনই ঘি মধু মাখিয়েই স্নান করাই, তো প্রতিদিনকার মতো আজকেও ঘি মধু দিয়ে দিলাম, দিয়ে বাবাকে মাখিয়ে নিচ্ছি। এবারে আমি স্নান করিয়ে নেব।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই বলে বাবা ভোলানাথকে স্নান করিয়ে নিলাম। তো বাবা ভোলানাথকে স্নান করানো হয়ে গেল। এবার বাবাকে জায়গা মতো রেখে দিলাম। দিয়ে এবার চন্দন সহযোগে সমস্ত ঠাকুর, মানে সমস্ত ঠাকুর বলতে সব ঠাকুরকে তো আর তুলসী পাতা দেয়া যায় না, তো তাই প্রথমে দিলাম শ্রীকৃষ্ণকে তুলসী পাতা দিলাম চন্দন সহযোগে। আর এরপরে দেব লোকনাথ বাবাকে। আর চন্দন সহযোগে এবারে আমি একটু নারায়ণ দেবকে বুকের মধ্যে পাঁচটা তুলসী পাতা দিয়ে দিলাম। আর এরপরে আমি শিবলিঙ্গের আমি কেশর চন্দন দিয়ে তিলক এঁকে দিচ্ছি। দেখুন কি সুন্দর লাগে এই কেশর চন্দনের গন্ধটা, এত সুন্দর। তো এক এক বোন আমাকে কমেন্ট করেছেন আগের ভিডিওতে যে দিদি কেশর চন্দন কোন ঠাকুরকে দেয়া যায়, কিসে ব্যবহার করা যায়। তো বোন, আমি আমার কথাই বলছি, আমার সিংহাসনে যে সমস্ত ঠাকুরগুলো রয়েছে আমি সমস্ত ঠাকুরকেই কেশর চন্দন দিয়ে থাকি। মা লক্ষ্মী আর সরস্বতীকে দিই না, কিন্তু আমার বেদিতে যেসব ঠাকুরগুলো আছে আমি সেই সমস্ত ঠাকুরকেই কিন্তু আমি কেশর চন্দন দিই। আর মা লক্ষ্মীকে একটু সিঁদুর আর নোয়াতে একটু সিঁদুর দিলাম এবং ঘটেতেও একটু সিঁদুর দিয়ে দিলাম। তো এবারে আমি শ্রী শ্রী রামকৃষ্ণদেব, সারদা মা এবং স্বামীজির জায়গা পরিবর্তন করব। কারণ হচ্ছে আমার এই প্রসঙ্গে অনেক কমেন্ট এসেছে যে আমার সারদা মা, স্বামীজি এবং ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে ঠিকঠাক রাখা হচ্ছে না। তো এবারে দেখুন তো ঠিকঠাক রাখলাম কি না, আপনারা অবশ্যই জানাবেন। তো আগের ভিডিওতে এক আইডি থেকে আমার কমেন্ট এসেছে ইষ্ট প্রসঙ্গে, আইডি থেকে কমেন্ট করেছেন দাদা ভাই না দিদি ভাই, আমি সেটা কিন্তু বুঝতে পারছি না। আপনি অবশ্যই আমার এই ভিডিওটি যদি দেখে থাকেন নেক্সট ভিডিওতে জানাবেন যে আপনি দাদা ভাই না দিদি ভাই। যাই হোক, আপনি লিখেছেন রামকৃষ্ণদেবকে মাঝে রাখবেন আর স্বামীজিকে বাম দিকে আর মা সারদাকে ডান দিকে। এই প্রসঙ্গে কিন্তু আরও আমার কমেন্ট এসছে যে স্বামীজি, সারদা মা এবং শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে আমি কোথায় রাখবো আমার গত ভিডিওতে অনেক অজস্র কমেন্ট এসছে, তার মধ্যে দুটো আইডির কথা বলবো। আয়ুষ কুমার দাদাভাই লিখেছেন, মা সারদাকে ঠাকুরের ঠাকুর রামকৃষ্ণের লেফট সাইডে রাখবেন। আর বর্ণালী রান্নাঘর আইডি থেকে এক বোন লিখেছেন, শ্রী শ্রী মাকে ভগবান শ্রী রামকৃষ্ণের বাম দিকে রাখুন, স্বামীজিকে ঠাকুরের ডান দিকে রাখুন। তো যাই হোক বোন, আমার হয়তো একটু বুঝতে অসুবিধা হয়েছিল, তাই আমি ঠিকঠাক হয়তো রাখতে পারিনি। আশা করছি আমি আমার সমস্ত মানে শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, সারদা মা এবং স্বামীজিকে স্থান পরিবর্তন করে দিলাম। আশা করছি আমি কিন্তু ঠিকঠাক এবারে কিন্তু একদম ঠিকঠাকই বসিয়েছি। আমাদের বাড়ির কুলপুরোহিতকে আমার যেহেতু কনফিউশন লাগছিল, ওনাকে আমি ডেকেই মানে রাখলাম। আমাকে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন যে আমি এবারে ঠিকঠাক রাখলাম কি না। তো আমার আগের ভিডিওতে আরও কমেন্ট এসেছে, সেগুলো পড়ে নেব, কারণ আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে আপনাদের কমেন্টগুলো আমি এবারে পড়তে থাকবো। সুরভি ঘোষ বোন লিখেছেন, যার উপর ঠাকুরগুলো বসিয়েছেন ওটা কি সিংহাসন? ওটা কিসের তৈরি? খুবই সুন্দর ওটা। বোন, ওটা হচ্ছে ঠাকুরের সিংহাসন। আর ওটা কিসের তৈরি? ওটা হচ্ছে প্লাইউডের তৈরি, মোটা প্লাইউড দিয়ে আমি বানিয়েছি। ওর মধ্যে সাদা রঙের স্কিন মেরে দিয়েছি, তো মার্বেলের মতো লাগছে। তবে অ্যাকচুয়াল জানেন তো, আমার মার্বেলেরই সিংহাসন তৈরি করার ইচ্ছা ছিল, খুবই ইচ্ছা ছিল, কিন্তু কি বলুন তো, যেহেতু আমার জায়গাটা ছোট, মানে আমি আমার যে ঠাকুরঘরটা খুবই ছোট, তো তাই ওখানে হচ্ছিল না বলে আমি অগত্যা প্লাইউডের তৈরি করেছি এবং আমার বাড়িতে বসেই আমি করিয়েছি। আর সিংহাসনটি সুন্দর সত্যিই, অনেকে বলেছে, অনেকে প্রশংসা করেছে। ধন্যবাদ জানাই বোন আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তো এরপর আঁখি দেবনাথ বোন লিখেছে যে খুব সুন্দর লাগছে, আমি ত্রিপুরা থেকে পাশে আছি। তো অসংখ্য ধন্যবাদ বোন আপনাকে, আপনি ত্রিপুরা থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি খুব খুশি হলাম। তো আরও একটি আইডি থেকে বোন লিখেছে, সোনাস বিউটিফুল ব্লগ আইডি থেকে এক বোন লিখেছে, ভিডিওটি পুরো দেখলাম, খুব ভালো লাগলো। ছাদ বাগান থেকে ফুল নিয়ে ঠাকুরের চরণে দিলেন, পুজো করলেন, খুব সুন্দর লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিলাম, আশা করছি আপনিও পাশে থাকবেন। অবশ্যই বোন, আমি পাশে আছি। তবে জানেন, দোলা বিশ্বাস নামে এক বোন কিন্তু আমাকে বারবার প্রতিটা ভিডিওতেই প্রায় লিখছে, দিদিভাই আমি তোমার পরিবারে চলে এসেছি, তুমি আমার পরিবারে চলে এসো। তো তুমি যেহেতু আমাকে তুমি বলে সম্বোধন করেছো এবং দিদিভাই বলেছো, আশা করছি তুমি আমার থেকে বয়সে অনেকটাই ছোট। তো যাই হোক, বোন তোমার চ্যানেলটা আমার অনেক দিন আগেই সাবস্ক্রাইব করা হয়ে গেছে, তুমি মানে যেদিন বলেছ আমার তার দু তিন দিন লেগেছে সাবস্ক্রাইব করতে। তবে আমি যে আইডি থেকে ভিডিও বানাই আমি সেই আইডি থেকে কিন্তু কখনোই কারোর চ্যানেলই আমি সাবস্ক্রাইব করি না। আমার দুটো মোবাইল আছে, আমি কিন্তু সেই মোবাইল থেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করি এবং আমি অনেকের চ্যানেলই সাবস্ক্রাইব করেছি। যেহেতু আমার পরিবারে এসে যারা যারা বলেছেন আমি তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি। তবে তৎক্ষণাৎ না করলেও আমি কিন্তু দু তিন দিন সময় লাগলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই। তো যাই হোক, আজকে কিন্তু বেশ কিছু কমেন্ট আমি পড়ে নিলাম। নেক্সট ভিডিওতে আরও কিছু কমেন্ট আমার আছে, আরও কিছু নয় বেশ কিছু কমেন্ট আছে, সেগুলো আমি পড়ে নেব। তো আজকে আমার এই পুজোর ভিডিওটি কেমন লাগলো এবং আমার স্বামীজি, সারদা মা এবং শ্রী শ্রী রামকৃষ্ণ দেবকে আমি ঠিকঠাক জায়গা মতো রাখতে পারলাম কি না, আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। তবে জানেন, আপনাদের কমেন্ট পড়তে পড়তে আমার সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনাদের একবার দেখিয়ে দিই চলুন। তো এরপর ঠাকুরকে আমি ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের জন্য আজকে রেখেছি আমার ছাদ বাগানেরই পেয়ারা আর আম রেখেছি এবং সাদা বাতাসা, মিষ্টান্ন হিসেবে সাদা বাতাসা দেব। তো ছাদ বাগানের পেয়ারাটা কেটে দিলাম। আর এই যে গাছের ফলটা দেখছেন, মানে আমটা দেখছেন, এটা আমার ছোট বোনের গাছের আম। তো ও আমার বাড়ি এসেছিল, বলল দিদি ঠাকুরকে যখন তোর ছাদ বাগানের পেয়ারা দিচ্ছিস তো আমার গাছের একটা আম কেটে দে। তো মিষ্টান্ন হিসেবে সাদা বাতাসা দিলাম এবং প্লেটের মধ্যে একটু ফুল দিয়ে দেব, আর একটা প্লেটের মধ্যে দেব তুলসী পাতা। যেহেতু শ্রীকৃষ্ণ এবং লোকনাথ বাবা আছেন, তো লোকনাথ বাবা এবং শ্রীকৃষ্ণদেবের উদ্দেশ্যেই আমি তুলসী পাতা দেবো একটা প্লেটের মধ্যে এবং একটা গ্লাসের মধ্যে। তো সকল ঠাকুরকে আহ্বান জানাচ্ছি আমার ভোগ গ্রহণ করার জন্য। এরপরে আমি আরতি করে নেব। তো ভিডিওটি একেবারে শেষের মুহূর্তে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা।